আমাদের সমাজে কিছু লোক আপনি পাবেন যারা শুধুমাত্র মানুষের সমালোচনা করে, ঘরে বাহিরে দোকানে, এমনকি মসজিদে এসেও দেখবেন মানুষের সমালোচনা সমালোচনা করে। সারাদিন মানুষের খালি চোখের মধ্যে এটাই তার ভাসে যে কে কি করলো, কোন কাজটা সে কিভাবে করলো। এমনকি অনেক সিলি সিলি বিষয় যেগুলো মানে একদম গণায় ধরা যায় না, কিভাবে হাঁটে, কিভাবে কথা বলে, কি কাজকর্ম করে, এই সমস্ত জিনিস নিয়ে দেখবেন অনেক মানুষ ব্যস্ত থাকে। মানে এক কথায় বলতে গেলে শুধু মানুষের দোষ খুঁজে, সারাদিন মানুষের দোষ খুঁজে ব্যস্ত। কিন্তু আপনি যখন তার নিজের লাইফটা, ব্যক্তিগত জীবনের দিকে আপনি তাকাবেন, আপনি দেখবেন তার পুরো জীবনটাই ভুলে ভরা, তার জীবনের প্রতিটা পদে পদে সে ভুল করে। কিন্তু এত ভুলের মধ্যে থেকেও সে চেষ্টা করে আরেকজনের ভুল ধরার, ভুল ধরতেছে আরেকজনের ছোটখাটো বিষয়, ভুল ধরে আরেকজনকে গিয়ে বলতেছে, গীবত করতেছে, একজনের দোষ খুঁজে আরেকজনের কাছে গিয়ে লাগিয়ে লাগিয়ে দিচ্ছে। তো এই বিষয়গুলা মানে তার কাছে একদম স্বাভাবিক মনে হয়। দেখেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, মুসলিম শরীফের 2579 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম জিজ্ঞেস করতেছেন যে আতাদরুনা মাল গীবা, রাসূল বলতেছেন তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবা একরাম বললেন আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তো আল্লাহ হাবিব তখন বললেন যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, গীবত বলা হয় ওই জিনিসটা যেটা তোমার অপর ভাইয়ের অগোচরে তুমি তার সম্পর্কে বলো, আর ওই কথাটা যখন তোমার ওই ভাই শুনতে পারবে তখন সে মনে কষ্ট পাবে, সেটা তার অপছন্দনীয়। সেই জিনিসটা তুমি যদি তার আড়ালে অন্য কাউকে বলো, এটাকেই বলা হয় গীবত। তো এই জিনিসটা মানুষ আসলে বুঝতেই পারে না যে কত মারাত্মক জঘন্য একটা গুনাহ তার দ্বারা হচ্ছে। দেখেন এর শাস্তি হাদিস শরীফে তো আছেই, কোরআন কারীমের সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দর এবং স্পষ্টভাবে গীবতের একটা ভয়াবহতা এবং গীবতের পরিণাম সম্পর্কে বলতেছেন। আল্লাহ বলতেছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করো না। গীবত করলে কি হবে? আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মধ্যে কি কেউ পছন্দ করবে যে সে তার মৃত ভাইয়ের গোশত খাবে? দেখেন কত নিকৃষ্ট একটা অপরাধ, তার আপন ভাইয়ের কাঁচা গোশত চিবিয়ে চিবিয়ে খাওয়া, এটা যে কথা, আর একজনের দোষ আরেকজনের কাছে গিয়ে লাগানো, আরেকজনকে বলা, একই লেভেলের গুনাহ, সেম লেভেলের গুনাহ।
তো মানুষ এই জিনিসটা বুঝতেই পারে না। আর ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব, আল্লাহ বলতেছেন তাজাসসাসু মানে তোমরা একজনের পিছনে একজন লেগো না, গোয়েন্দাগিরি করো না। সব থেকে বেশি এই জিনিসটাই দেখা যায় সমাজে। আপনি দেখবেন মসজিদে আসলে মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব কে কি করলো, কে কোথায় গেল, কোন কাজটা জানে বা না জানে, উল্টা পাল্টা যা পারে দেখবেন ইমাম মুয়াজ্জিনের উপর তুলে দিচ্ছে। মানুষের নামে বদনাম, গীবত চলতেই চলছে চলছে। এই জিনিসগুলো আসলে আমাদের বর্জন করা দরকার। কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে একটি কথা বলে গিয়েছেন, যদি কেউ মানুষের দোষ খুঁজে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপমান অপদস্থ করে ফেলে। এটা খাঁটি কথা। একটা হাদিস আছে আবু দাউদ শরীফের 4880 নম্বর হাদিসের বর্ণনা।
আবু দাউদ শরীফের।
আল্লাহ হাবিব বলেন যে তোমরা ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তোমরা একে অপরের দোষ খুঁজে বেরিও না, একে অপরের গোপন বিষয়গুলো তোমরা প্রকাশ করো না। প্রকাশ করলে কি হবে? মানিত্তাবা আওরাতিহিম, যে অন্যের দোষ খোঁজায় ব্যস্ত থাকবে, ইয়াত্তাবিউল্লাহু আওরাতাহু, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দোষ খুঁজায়। অর্থাৎ মানুষের দোষ খুঁজলে আল্লাহ ওই ব্যক্তির দোষ খোঁজা শুরু করে দিবে। আর বলতেছে আমাই ইয়াত্তাবিউল্লাহু আওরাতাহু, আর যার দোষ আল্লাহ খুঁজতে শুরু করেন ওই ব্যক্তিকে নিজের ঘরের মধ্যেও অপদস্থ করে ছাড়েন। বাহিরে তো অপমান অপদস্থ করবেনই, নিজের আপন ঘরের মধ্যে অপদস্থ করে ফেলে। দেখবেন যারা এই সমস্ত গীবত সমালোচনা করে তারাই জীবন থেকে সবচেয়ে বেশি অতিষ্ঠ। ঘরে গেলে স্ত্রী কথা শুনে না, সন্তান কথা শুনে না, স্ত্রী অবাধ্য, স্ত্রী ওই স্বামীকে কান ধরে ঘুরায়, নানান ধরনের সমস্যা তাদের পরিবারের মধ্যে, তার ঘরের মধ্যে থাকবে দেখবেন। তারপরেও সে বাহিরে বের হয়ে সুখী মানুষ, নামাজি মানুষ, ওই ব্যক্তির দোষ ধরায় সে ব্যস্ত, ইমাম মুয়াজ্জিনের দোষ ধরায় সে ব্যস্ত। কারণ সেখানে সে নরম পায়, তারা কিছু বলতে পারে না, তারা কিছু বলতে পারে না বিদায় সমালোচনা গীবত সে তার উপর তুলে দেয়। কিন্তু এটার দ্বারা তার নিজেরই ক্ষতি হবে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো মানুষের সামনে উন্মুক্ত করে দিবেন। আর সে যদি দুনিয়াতে মানুষের গুনাহগুলো এরকম চাপা দিয়ে রাখে, গোপন রাখে, তাহলে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো গোপন রাখবেন। এই জন্য আসেন এই সমস্ত বদভ্যাস ছাড়ি, মানুষের পিছনে না লাগি, গোয়েন্দাগিরি না করি, গীবত না করি, নিজে বেঁচে থাকি, অন্যদেরকেও বাঁচাই। এগুলো সমাজ বিনষ্টকারী ভাইরাস, এই ভাইরাস থেকে নিজেরা বেঁচে থাকি এবং সমাজকে বাঁচিয়ে রাখি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।